সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের Wi-Fi Speed বাড়িয়ে নেবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে আপনাদের রাউটারের আইপি অ্যাড্রেস আছে, আইপি অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আইপি অ্যাড্রেস যদি না জানেন, এখানে দিবেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ওয়ান থাকতে পারে আপনাদের। তারপরে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করার পরে আপনাদের যদি সিকিউরিটি মারা থাকে, সিকিউরিটির পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিলাম আমি লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে বন্ধুরা এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের যে কয়জন দর্শক এখানে চালাবে ওয়াইফাই এখানে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা দুইজনা এখানে চালানো হচ্ছে ওয়াইফাই আমারটা, এখানে দুইজনা চালাচ্ছে। তারপরে আপনারা এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। তারপরে নিচের দিকে ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটটা অন করে দিবেন। তারপরে আপনাদের সামনে কম্পিউটার আইকন মতো চলে আসবে, ছোট হয়ে যাবে সব কিছু। এখানে এই আপনাদের যে কয়জন চালাবে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে আনলিমিটেড থাকবে, আপনারা এই অ্যারো আইকনে ক্লিক করে স্পিড বাড়িয়ে নিতে পারবেন। পাঁচশো বারো কেবি, এটা ফুল এইচডি ভিডিওস, এটা সিলেক্ট করে নিচের দিকে ওকে, এই যে ওকে, এই ওকেতে ক্লিক করে দিবেন, সেভ হয়ে যাবে। স্পিড আগের থেকে অনেকটা বেড়ে যাবে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।